দিয়ে দেয় তো বলেও না। রুটিটা যে সন্ধ্যা থেকে অনেক কষ্ট করে চালে। কি সুন্দর লাগছে মেঘটা। হাই করে দে একটু। Good evening. এই যেও না, যেও না। আসসালামু আলাইকুম, হাসিনা ডেলি ব্লগসে তোমাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এই সন্ধ্যা থেকে স্টার্ট করলাম। আর আকাশটা দেখো সেই সুন্দর, মাশাআল্লাহ, মানে এত সুন্দর। আর রাতে আজকে দেখি কি করি না করি, মানে সারাদিন স্টার্ট করিনি ভিডিও। যাই হোক, শর্ট ভিডিওগুলো কদিন দিলাম, তো আজকে মানে সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর সন্ধ্যা অবধি থাকো, দেখি কি করি না করি, চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর এই যে আমার পুষিগুলোকে নিয়ে একটু বাইরে এই সময় সন্ধ্যার সময় একটু বেরোই, কারণ সন্ধ্যার সময় বেরোলে ওরাও একটু মানে খেলাধুলো করে। দেখাচ্ছি তোমাদের পুষিগুলো, দেখো সবাই কিন্তু বাইরে, এই একটা ওই একটা ওইটা এখন ঘরে ঢুকে গেল। কোথায় যাওয়া হচ্ছে ম্যাডাম?
জাংশন মল।
আচ্ছা যাও যাও, টাটা। চলো পুষি। হ্যাঁ, আর এই যে আমার বুড়া চা খাওয়ার জন্য ডাকছে। পুষি চলো ঘরে চলো, ঘরে চলো। সন্ধ্যার সাদা গোলাপ একটু মুরঝে গেছে। আকাশটা মাশাআল্লাহ, আকাশটা সেই লাগছে, মানে না তুলে আমি থাকতেই পারলাম না। তোমাদের জন্য এইটুকু আমি শুট করলাম, মানে ভিডিওতে দেখাবো বলে। দারুণ আকাশটা। কি সোনা, কি হয়েছে? কি বাবা, কি কি কি? এই তো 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 সবাই চলে এসছে, চা খাওয়া হবে, সন্ধ্যার চা। আলে বাবালে, আলে বাবালে, কি কি চারজনেই এসছে। কি খাবে, কি খাবে সোনা? কি চা খাবো সন্ধ্যার সময়, চা আর এই যে টোস্ট বিস্কুট। বেশি কিছু খেলে পারে বুক জ্বালা করে।
আর তুই কালোটা নিয়ে যাবি? হ্যাঁ।
আহ, দারুণ চা।
লালটার টায়ারটা চেঞ্জ করতে হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে হচ্ছে বিকাল থেকে দেখেছো ভিডিওটা স্টার্ট করেছি। আর একটু বানাবো হচ্ছে চালগুড়ি দিয়ে চালের আটার রুটি। অল্পই আছে, মানে 1 কিলো নিয়ে এসেছিলো, একদিন অল্প করেছি। আর এর সাথে একটু দেবো হচ্ছে ময়দা, এই যে এই ময়দা আর এই চালগুড়ি দিয়ে একটু চালের আটার রুটি বানাবো, এটাই তোমাদের সাথে শেয়ার করব। দিয়ে মাখতে হয় এটা গরম পানিতে, মানে একটু লবণ দিয়ে দেবো। দেখো, হ্যাঁ,
8টা বেজে গেল চায়ের চক্করে।
এই যে খুমিরটাকে ঢেলে নেব, একটু ঝুরঝুরে হয়েছে, দেখি কি হয়। পানি দিয়ে মালিশ করলেই ঠিক হয়ে যাবে। এই যে খুব গরম, একটু ঠান্ডা হোক। আটা কম নেই, আজকে একদমই কমই ছিল, নষ্ট না করে আমরা রুটি বানিয়ে দিচ্ছি। একটু ময়দা দিয়ে দিয়ে দেয় তো বলেও না, রুটিটা ফট করে দিয়ে দেয়, না হলে হতো না, অল্পই ছিল। তো চালের আটা রুটি খেতে খুব ভালো লাগে, আর আমার মা সব থেকে বেশি ভালো বানাতো রুটি। আর তো পারবে না, মায়ের হাতে আর কোনো কিছু খাবো মানে সেরকম আশাও করি না, কারণ মা অসুস্থ। দেখো কি সুন্দর রুটিটা হচ্ছে, ভালোই হয়।
কাকিমা ফোন করছে জানো, খুব সুন্দর হচ্ছে রুটিটা। ওয়াও, বিসমিল্লাহ, ফার্স্ট রুটি রেখে দিলাম হটপটে। तुम अपने काम पे ध्यान दो मोटी। মেয়েরা মোটি, দেখো কত সুন্দর রুটি বেলে। আমি পাচ্ছি না গো বন্ধুরা, আমার ফিল হচ্ছে আমি বুড়ি হয়ে যাচ্ছি। সুন্দর সুন্দর আমার মেয়ে আর রুটি বেলে, ওয়াও। আমার মেয়ে সব পারে, বিরিয়ানি বিরিয়ানি, চালের আটার রুটি। আমি যখন মরে যাব সবাইকে রান্না করে খাওয়াবি, ঠিক আছে?
হ্যাঁ।
শিখে রাখো। বন্ধুরা আমার রুটি করা হয়ে গেল। এখন আমার খেতে ইচ্ছা করছে একটু মিষ্টি মিষ্টি, তো বাড়িতে আমার সুজি ছিল, আমি সুজির হালুয়া বানিয়ে নেবো। এদিকে দিয়ে দিয়েছি চিনি, জল আর একটু কালার দিয়ে দিয়েছি, এটা ফুটুক। আর আমি এতে দিয়ে দেবো হচ্ছে অনেকটা ঘি। ফুलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरा बहना है, सारी उम्र हम संग रहना है, फूलों का तारों का। এই যে সুজিটা আমার আরো একটু লাল করব। আর এদিকে জলটা ফুটছে, এটা চিনি দিয়ে দিয়েছি, একটু এলাচ দিয়েছি আর একটু ফুড কালার। এই জলটা দিয়ে দেবো। চিমটে লবণ দিয়ে দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তাই তো আমি এইভাবেই জলটা মেরে নিলে আমার সুজির হালুয়া হয়ে যাবে। তারপরে গ্যাস ফ্যাস পুছে রাতের ডিনার।
যে যেমন মিষ্টি খাবে তেমন দেবে। আমাদের যেহেতু সুগার আছে, দুই বুড়া বুড়ি, তো আমরা বেশি মিষ্টি দিইনি, হালকাই মিষ্টি দিয়েছি। আর সুজির হালুয়া হয়ে যাবে কখন বুঝবে? কড়াই থেকে আপনা আপনি যখন তেল ছাড়বে, দেখছো? এটা আমি আর একটু রাখবো, শুকনো করব। অনেকটা ঘি দিয়েছি, আর আমি সচরাচর সব ঘি দিয়েই করি। যে সন্ধ্যা থেকে অনেক কষ্ট করে চালের আটার রুটি বানালাম। দেখো আমার চালের আটার রুটি, মানে একটু ময়দা দিয়েছি, কম ছিল তো কি নরম সফট হয়েছে। তো এইটাই হচ্ছে রাতের ডিনার, চালের আটার রুটি। আর এইটা হচ্ছে দুপুরে মাটন বানিয়েছিলাম, দুপুরে আজকে ভিডিও করিনি। আর এটা হচ্ছে সুজির স্পেশাল হালুয়া। তো এখন আমরা ডিনারটা সেরে নেব।
ওগুলো valid update up to date করেছো?
না, 25 25 পর্যন্ত।
মায়েরটা করেছো?
এই যে বিসমিল্লাহ।
তোমাকে দিবে না, তোমাকে দিবে না,
আমাদের রেকর্ডটা খারাপ হয়ে আছে না, এখন এমপিতে আছি না।
দিবে না। কেমন তো?
ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you for watching.
আজকে দুপুরে বিয়ের বাড়ি খেয়ে এসে গলাতে ভয়েস নেই। আর দেখো ও ভাত খাবে, একটু ভাতও নিয়ে নিয়েছে। তো এই তো আমরা রাতে ডিনারটা শেষ করে ঘুমিয়ে পড়বো একটু গল্প গুজব করে। তো তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night. Moini good night বলে দাও।
মাংসটা হেভি হয়েছে।
Good night.